শিল্ড চ্যাম্পিয়নশিপ উপলক্ষে পতাকা উত্তোলনের দিন ক্লাবে উপস্থিত ছিলেন প্রথিতযশা ফুটবলার এবং বর্তমান সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। খুব স্বাভাবিকভাবেই তাকে হাতের কাছে পাওয়া গেলে মোহনবাগান টিম থেকে শুরু করে সুনীল ছেত্রীর জাতীয় দলে ফিরে আসা, সবকিছু নিয়েই প্রশ্ন করা হলো এবং অবশ্যই সুনীল ছেত্রীর ফিরে আসা পজিটিভ হলেও সেটা ভারতীয় ফুটবলের জন্য খুব একটা ভালো বিজ্ঞাপন নয়, এটা স্পষ্টই মেনে নিলেন প্রসূন ব্যানার্জি। এবং একই সঙ্গে তিনি এটাও জানালেন যে এই মুহূর্তে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য আরো বেশি করে ভাবা উচিত এবং কোথাও না কোথাও সংরক্ষণেরও প্রয়োজন রয়েছে ভারতীয় ফুটবলারদের, যাতে তারা বেশি পরিমাণে খেলতে পারে এবং তাদের মতো ফুটবলাররা এই প্রজন্ম থেকেও ভারত থেকে, বাংলা থেকে উঠে আসে।
আমি বারবার বলছি যে আমাদের ছেলেরা কারোর চেয়ে কম না। আনবো, বিদেশি প্লেয়ার আনবো, চারজন থাকবে, হ্যাঁ, বাদ বাকি বাংলার ছেলে থাকতে হবে। এটা আমি দাঁড়িয়ে বলছি, মোহনবাগান বলেই আমি বলছি, মোহনবাগান ক্লাবের কাছে আবেদন করব যে আমাদের ছেলে কেউ খারাপ না, ডিস্ট্রিক্ট ডিবিতে অনেক ছেলে আছে তৈরি হতে পারে, তাহলে আমরা কি করে এত বড় হতে পারলাম? লজ্জার ব্যাপার একটা আমাদের ভারতবর্ষের, এটাও ভারতবর্ষের লজ্জার ব্যাপার। ভারতবর্ষে আমার বক্তব্য হয়েছে বহুবার যে আপনারা ফুটবলটাকে নিয়ে দেখুন, আমি বলছি কেউ দেখেনি, কেউ দেখেনি। পার্লামেন্টে আমি পরপর বলছি, কেন আমাদের ছেলেরা কেউ খারাপ না, খালি বাঙালি বলে না, বিহারি, ইউপি থেকে সব জায়গায় এত ভালো ভালো ছেলে এসছে, আমি দেখেছি এত ভালো ভালো ছেলে এসছে, কিন্তু তাদের সেভাবে সমানভাবে নেওয়া হচ্ছে না।
তাহলে কি কোনো সংরক্ষণ করা উচিত মনে হয় যে স্ট্রাইকারের সংরক্ষণ দেওয়া উচিত?
অবশ্যই, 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 অবশ্যই আমি বলছি, আমি মোহনবাগানের কাছে প্রার্থনা করব যে আপনারা মোহনবাগান টিমকে মোহনবাগানের মতো করুন, থাকুক অনেক বড় প্লেয়ার থাকবে, কিন্তু মোহনবাগানের প্লেয়ারকে রাখুন। ভালো ভালো প্লেয়ার আছে, তৈরি প্লেয়ার আছে, আমরা এখন সুন্দর হচ্ছে, তাদের আরও একটু ভালো করে যদি করা যায়, আমরা কারোর চেয়ে কম না। মনে হয় এই বিদেশি প্লেয়ার থাক না, ভালো তো, আমাদের সময় তো ছিল, হ্যাঁ। কিন্তু আমার কথা হলো দুজন তিনজনের বেশি, চারজনের বেশি আর তিনজনের বেশি যাওয়া উচিত না। আমাদের ছেলেরা তৈরি হয়েছে, খেলুক, সেই জন্যই তো হবে। তাহলে ইন্ডিয়া খেলতে পারছে না, কি লজ্জার ব্যাপার, যাকে আউট করে দেওয়া হয়েছে তারপরে আবার ক্লো করা দেখেছে। আমি তো পৃথিবীতে দেখিনি, আর আমার জীবনে তো দেখিনি। আমরাও ইন্ডিয়া খেলেছি, আমরাও ইন্ডিয়া খেলেছি, কিছু ছিল না। এইটা তোমাদের কাছে আমি বলি যে আমার ইচ্ছা, এই ক্লাবগুলোকে আমি বলছি, বলবো আবার, যে আপনারা দয়া করে আপনাদের, আমাদের বাংলার ছেলে, বাংলার বাইরের ছেলে, সব ইন্ডিয়ার ছেলে, ভালো ছেলেরা তাদের নিয়ে আসুন, নিয়ে এসে ক্লাবের মধ্যে যেটা করতে হয় সেটা বড় করে করুন। হ্যাঁ, নিশ্চয়ই এখন তো আসতেই পারে বিদেশি প্লেয়ার, সেই বিদেশি আসুক না, আসুক, এবং এমন বিদেশি প্লেয়ার হোক যে পরের প্লেয়ার, যারা আমাদের প্লেয়াররা খেলা দেখতে শিখতে পারে। এক স্থলে বললে পিছিয়ে গেছে। আমাদের অসম্ভব ব্যাপার কি, আমার এই ফুটবলের লোককে ফুটবল করতে হয়। আমাদের ভারতবর্ষে সব কিছুতেই যদি
কেন আপনার প্রেসিডেন্ট তো ফুটবল,
আপনার প্রেসিডেন্ট তো, AIFF president তো ফুটবলার।
এত বেশি তিনি আমার মনে হয় লড়াই করেছেন জেতার জন্যে, হ্যাঁ, বিজেপিতে, তাতে আর তিনি পারছেন না।